বৃত্তাকার চোঙের আর একটি গুরুত্বপূর্ণ গণিত দেখো, তামার তৈরি একটি আয়তঘনের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 11 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার। আয়তঘনটিকে গলিয়ে 3 সেমি দৈর্ঘ্যের ব্যাসের এবং 1/4 সেমি পুরু কতগুলি মুদ্রা তৈরি করা যাবে? ঠিক আছে, এই ধরনের গণিতগুলো প্রায় পরীক্ষায় পড়ে, তো একটু দেখে রাখো। না, আমাদের যখন এরকম দেওয়া থাকবে তখন মানে কি বলেছে, একটা আয়তঘন দিয়েছে, সেই আয়তঘনটিকে গলিয়ে একটি কি করব না মুদ্রা তৈরি করব। মুদ্রাটি কেমন হবে না, যার ব্যাসের দৈর্ঘ্য হবে 3 সেন্টিমিটার এবং পুরু হবে 1/4 সেমি। ঠিক আছে, তাহলে যে আয়তঘনটা আমাদের দেওয়া আছে যে তার আয়তন কত না, আয়তন হবে দৈর্ঘ্য, যেহেতু আয়তঘন তাহলে দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা, সেই অনুযায়ী 11 দৈর্ঘ্য দেওয়া আছে 11, প্রস্থ দেওয়া আছে 9 আর উচ্চতা দেওয়া আছে 6 পেলাম। এবং যেহেতু মুদ্রাগুলি লম্ব চোঙাকৃতি, সুতরাং চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? এখানে আমাকে যেটা আমি তৈরি করব, যে চোঙটি আমি তৈরি করব তার ব্যাসার্ধ দেওয়া কত না 3/2 এবং উচ্চতা কত দেওয়া আছে 1/4 সেমি। তাহলে প্রত্যেকটা যে কটা মুদ্রা তৈরি হবে প্রত্যেকটা মুদ্রার আয়তন কত হবে? আর আয়তন কত হবে না, লম্ব বৃত্তাকার চোঙের আয়তনের কি সূত্র? পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই আর স্কোয়ার, এখানে আর দেওয়া আছে 3/2, ঠিক আছে, এইচ 1/4, তো এটা আমরা করলাম। তাহলে মুদ্রার সংখ্যা কিভাবে পাবো না, যে প্রথমে যে বড় আমাকে আয়তঘনটা দেওয়া আছে সেই আয়তঘনের আয়তন বাই মানে ভাগ করব, যে আমরা যে মুদ্রার আয়তনটা পেলাম দুজনকে ভাগ করব। ভাগ করাটা খুবই সোজা, দেখো কোনো কিছু কাটাকাটি করার কোনো দরকার নেই, কেটে মান বের করার কোনো দরকার নেই। আমরা যেভাবে গুণ আকারে করছি ওই গুণ আকারেই লিখে রেখে দেবো। একদম শেষে আমরা যখন ক্যালকুলেশন করব আমাদের ক্যালকুলেশনটা অনেক ইজিলি হয়ে যাবে এবং কাটাকাটি করা অনেক সহজ হয়ে যাবে। তুমি দেখো এরকমভাবে করলে খুব সোজা হবে। কিভাবে পেয়েছি আমরা না, আয়তঘনের আয়তন কত পেয়েছি? আয়তঘনের আয়তন পেয়েছি 11 গুণিতক 9 গুণিতক 6 বাই মুদ্রার আয়তন কত পেয়েছি 22/7 গুণিতক 3/2 গুণিতক 3/2 pi r square into h 1/4 t। এই ধরনের ক্যালকুলেশনগুলো কেউ গুণ করবে না, ঠিক আছে, আমাদের এমনি হয়ে যাবে। নিচে আছে, নিচে আছে, উপরে উঠে যাবে 2 2 4 বাই 22 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 1। দেখো 11 দুয়ে 22, 2 2 কেটে যাবে, 3 দুয়ে 6, 3 তিনে 9, ঠিক আছে। এরকম করে আমরা পাবো 336টি, ঠিক আছে। ধন্যবাদ।